বন্ধুরা, আবারও বেরিয়ে পড়লাম। এবারের যাত্রা রোমানিয়া। রোমানিয়ায় অনেক বাংলাদেশি রয়েছে, আরও অনেক বাংলাদেশিরা রোমানিয়া যেতে যাচ্ছে। এজন্য ভাবলাম আমার এবারের ব্লগটা রোমানিয়া হলে মন্দ হয় না। এটা আসলে অসাধারণ সুন্দর একটা দেশ, বুখারেস্ট। মনে হয় যেন কোনো রাজপ্রাসাদে চলে এসেছি। ইচ্ছে মতো আমরা ঘুরবো, মজা করব। দেখো, এটা হচ্ছে রোমানিয়ার পার্লামেন্ট, বিশাল। আমার তো দেখে একেবারে চোখ ছানা বড়া, মনে হচ্ছে যেন ঢাকার জাতীয় সংসদের বড় ভাই। এ আর কি জিম টিম করে এটা একটু বেশি বড় হয়েছে আর কি। কেমন লাগছে দেখো, মনে হচ্ছে না আমাদের পুরনো ঢাকা, পুরনো ঢাকার মতো একদম ঘিঞ্জি পুরনো বাড়ি। পার্থক্য হলো আমাদের পুরনো ঢাকা যে কোনো সময় ভেঙে পড়লে মানুষ আর বেরোতে পারবে না, আর এখানে পারবে। এখানের খাবারগুলো কিন্তু পুরনো ঢাকার সঙ্গে মিল আছে অনেক। এটা ক্যাবেজ রোল, এটা মিঠা মমালিকা বলে একে, টেস্ট ভালো। এই জায়গাটাকে বলে ট্রান্সিলভেনিয়া। চমৎকার ব্র্যান্ড ক্যাসেল। দেখো ঘরটা দেখে মনে হয় না ড্রাকুলারা হানিমুন করছে, ড্রাকুলার হানিমুন সুইট। রাজনো ফোর্ট্রেস, পাহাড়ের মাথায় সেলফি স্পট।
এই খাবারগুলোর নাম টসিটরা আর পাপানাসি, ডেজার্ট আর কি, খেলে মন ভরে যাবে, সত্যি দারুণ টেস্ট। যত কিছুই ঘুরে দেখি তত বেশি আরও ঘুরে দেখবার স্বাদ জাগে। এই জায়গাটার নাম Brasov, চকলেট টাউন। এটা ব্ল্যাক চার্চ, ইতিহাসের গন্ধে ভরা। এটাকে বলে টাম্পা মাউন্টেন। চমৎকার ভিউ। দেখো, দেখতে মনে হচ্ছে না Brasov একদম যেন ইউরোপের বান্দরবন। আমাদের বান্দরবনের মতোই কিন্তু লাগছে। দেখো, বাংলাদেশের সাথে অনেক কিছু মিল পাচ্ছি, তাই না? Sibiu এই শহরটা একদম মায়াবী শহর। হাউজেস উইথ আইজ, চোখওয়ালা বাড়ি। ক্রিপি বাট কুল, তাই না? এটা ব্রঙ্কেনথাল আর্ট মিউজিয়াম, দেখতে থাকো। Sunset at Bridge of Lies, wow view. এই ব্রিজে নাকি প্রেমিকারা মিথ্যে বললে সাউন্ড আসে। আমি কিন্তু একটুও মিথ্যে বলছি না, ঠিক বলছি।
ট্রান্সফাগারাসান হাইওয়ে, ইউরোপের সবচেয়ে সুন্দর হাইওয়ে এটা। কেমন লাগছে বলো তো? ব্যালে লেক, এখানে বরফ থাকলে আরেক মজা। এই লেকে যদি বরফ পড়ে আমি ব্লগ একদম আপলোড করে দিয়ে তারপর যাবো, যাও কথা দিলাম। যদিও ল্যাপটপটা নষ্ট হয়ে গেছে, এটাকে ঠিক করতে দিতে হবে। আমি জানি না এখানে ঠিক করতে দিব নাকি দিব না। ভিলেজ লাইফ অসাধারণ এখানে। স্থানীয় ওয়াইনারিতে আসলে একটু ঘুরে দেখা দরকার। এটা লোকাল গ্রাম experience, cheese making, traditional dance, অসাধারণ নাচ। এই নাচটা বাংলাদেশে ট্রাই করলে একদম ভাইরাল হয়ে যাব। আমার কাছে তো চমৎকার কাটলো সময়গুলো, তোমাদের কাছে আসলে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না। আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। এরপর আমি কোথায় যাব জানি না, তোমরা কমেন্ট করতে পারো, ভালো লাগলে শেয়ার দিতে পারো। আর পরবর্তীতে যদি আমার ভ্লগগুলো দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। টাটা।